কক্সবাজারের দ্বীপ উপজেলা মহেশখালীর ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হককে উলঙ্গ করে এলাকা থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছেন পৌর bnp-র আহ্বায়ক আক্তার হোসেন। এই ঘটনার জেরে bnp-র সব ধরনের পদ থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বুধবার দুপুরে মহেশখালী পৌরসভার দিঘিপাড়ের একটি স্মরণ সভায় আক্তার হোসেন প্রকাশ্যে ওসিকে উদ্দেশ্য করে বলেন, ওসি সাহেব, আপনার দোকান বন্ধ করেন, ন্যাংটো করে মহেশখালী থেকে পাঠিয়ে দেওয়া হবে। bnp-র এই নেতা ওসির বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাত, মামলা বাণিজ্য এবং আওয়ামী লীগ ঘনিষ্ঠ মহলের সঙ্গে আতাতের অভিযোগ তোলেন। তিনি দাবি করেন, থানার ওসি চেম্বার এখন টাকার বিনিময়ে মামলা নেওয়ার দোকানে পরিণত হয়েছে। তিনি হুঁশিয়ার দিয়ে বলেন, আগামীকাল থেকে যদি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসে, মহেশখালী থেকে বের করে দেব। আক্তার হোসেন আরও বলেন, ওসি আওয়ামী লীগের প্রভাবশালী মহলের সঙ্গে মিলে bnp-র নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তিনি বলেন, আমি বেঁচে থাকতে এই মহেশখালীর মাটিতে আওয়ামী দোসরদের সাথে তাল মিলিয়ে চলা যাবে না। আল্লাহর কসম করে বলছি, ন্যাংটা করে মহেশখালী ছাড়তে বাধ্য করব। সভায় উপস্থিত অন্য bnp নেতাকর্মীরাও ওসির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। চলতি বছরের বিশ মে মহেশখালী থানায় যোগ দেয়া ওসি মঞ্জুরুল হক এই অভিযোগ অস্বীকার করে সাংবাদিকদের বলেন, তিনি এখনও ওই বক্তব্যের ভিডিও দেখেননি বা শোনেননি। তার বিরুদ্ধে আনা মামলা বাণিজ্য আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কের অভিযোগে তিনি মিথ্যা বলে দাবি করেন। এদিকে এই হুমকির ঘটনা এবং সংগঠন বিরোধী কার্যকলাপের অভিযোগে আক্তার হোসেনের সব পদ স্থগিত করেছে bnp. দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মহেশখালী থানার ওসিকে অশোভন গালাগাল করে হুমকি দেওয়া এবং সংগঠন বিরোধী কার্যকলাপের জন্য আক্তার হোসেনের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করা হয়েছে।